আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাবো। আমাদের আরেকটা এপিসোড আমরা এই কালেকশনগুলো অলরেডি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। তো এই যে সুন্দর সুন্দর কালেকশন, এগুলো শুধু দেখলে হবে না, কিনতেও হবে। আর কিনতে হলে চলে আসতে হবে রাজিয়া ওয়াচ অ্যান্ড গিফট সেন্টারে। তো এখানে অনেক সুন্দর সুন্দর ফুলদানি কালেকশন আছে। ভাই, সি গ্রিন ফুলদানিটার দাম কত?
এগুলি সব রাশিয়ান ফুলদানি।
রাশিয়ান ফুলদানি দামটা বলেন।
এগুলি 3200, হ্যাঁ 3200, 3500।
গোল্ডেনটা, পার্পেলটা কত?
হ্যাঁ, তারপর পার্পেলটা রাখা যাবে আপনাকে 3000।
পার্পেলটা হচ্ছে 3000।
খুব সুন্দর, প্রতিটা রাশিয়ান।
গোল্ডেনটা কত?
গোল্ডেনটা রাখা যাবে 2500।
লালটা
লালটা আর ওই ওটা একই সেম 3।
3000। আচ্ছা, তারপরটা কামরাঙ্গার মতো।
তারপর এটা 3200।
তারপর এই লালটা গোল্ডেন সহ 2500।
এটা 2500।
এইটা
আর এগুলি 3000 করে।
3000।
হ্যাঁ, খুব সুন্দর।
এই কালোর মধ্যে গোল্ডেন এই লাইন এগুলা।
জি, এগুলি 3200।
তারপরে
তারপরে এটা রাখা যাবে 2500।
এই যে হোয়াইটের ভিতরে গোল্ডেন কালার লাইন করা, আচ্ছা রিং করা।
হ্যাঁ, রিং করা।
আচ্ছা, লালটা,
লালটা পরে আপনি 2000।
এরপরেরটা গোল্ডেনটা 3200।
তারপরে এটা 3200।
আর এই যে 3 পিসের যে ক্যান্ডেলের সেটটা, এটা সিঙ্গেলও নেওয়া যায়, 3 পিসও নেওয়া যায়।
এনি ওয়ান আপনি ক্যান্ডি বক্স, ক্যান্ডি, এগুলি আপনি দিয়ে রাখা যাবে 2300 টাকা।
আচ্ছা, এগুলো কত করে? 2300 টাকা। আচ্ছা, এই যে স্ট্যাচু অফ লিবার্টি, এগুলো কত করে?
এগুলি আপনার 1500 টাকা করে।
এটা কত?
এটা 1600 টাকা সেট।
আচ্ছা, এরপরে আমি টুথপিক হোল্ডার দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
এটা রাখা যাবে 800 টাকা।
800 টাকা। মুরগির সোনার ডিম, এগুলো কত?
এগুলি পরে 1200।
1200। এই যে সিঙ্গাপুরের সেই সিংহ, এটার প্রাইসটা বলি 1000।
সিং এটা 1000।
এখানে কিন্তু দুবাই টাওয়ার আছে, লন্ডন টাওয়ার আছে।
খুব সুন্দর, অনেক আছে।
এগুলো কত করে?
এগুলি আপনার এগুলি পরে আপনার 1200 করে।
দুবাই টাওয়ারটা কত? 1200 করে। এ দেখেন সিরামিকের টিস্যু হোল্ডার। আমি এই তিনটা জিনিস দেখাই, এই তিনটা জিনিস অনেক দুর্দান্ত। আচ্ছা, হার্ট শেপেরটা কত?
হাত শেপেরটা আপনার 1000।
রাউন্ড।
আর এগুলি আপনাকে 800 করে,
এটা মাল্টি কালারটা কত?
800 টাকা।
800 টাকা। আর এই যে ক্রিস্টালেরটা Same price.
এর সেম প্রাইস।
আচ্ছা, এখানে আরো দুটো আছে, একটা হচ্ছে হানিকম শেপের আর একটা হার্ট শেপের। হানিকমটা কত হবে ভাই?
এগুলি 1200 করে।
1200। আর হার্ট শেপটা,
একই সেম প্রাইস,
এটা তো জোড়া হিসেবে নেওয়া যায়, সিঙ্গেলও নেওয়া যায়।
সিঙ্গেল এগুলি আপনার 2000 করে, রাশিয়ান ফুলদানি।
এগুলো কত করে? 2000 করে। আচ্ছা, উপরে এগুলো 2500।
ওপরে এগুলি 2500।
এই তিন পিসের এই সেটগুলো কত করে?
এই সেট, হ্যাঁ, এই সেটটা রাখা যাবে আপনার 3000।
এইটা কত? সি গ্রিন 3000। আর এই পার্পেলটা 2000 টাকা।
এটা 2000 টাকা।
এটা কত ভাইয়া? সি গ্রিন 2000।
এটাও সেম 2000।
আর এটা পড়বে 2500।
এটা 2500।
আর এটার দাম কত?
এগুলি রাখা যাবে আপনাকে 2200 করে, সেম।
2200। এগুলো। আর উপরে কি আল্লাহ 99 নাম?
না না, ওইটা আপনার আমাদের কোরআন শরীফ বই বক্স।
তাহলে কোরআন শরীফের বক্স। আচ্ছা আচ্ছা, কিন্তু উপরে কিন্তু আল্লাহ 99 নামই লেখা।
আলো 99 নাম আছে।
আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি এই যে মুরগি, মেটালের মুরগি, এগুলো কত করে?
এগুলি মেটালের, খুব মেটাল। এগুলি আপনি 2000 করে।
মিররটা কত ভাই?
আপনার 300 টাকা।
আচ্ছা, এটা তো ক্যান্ডেলের একটা সেট, এটার প্রাইসটা কত পড়বে?
ক্যান্ডেল সেট, এটা 2500 রাখা যাবে।
আচ্ছা, এটা হচ্ছে প্যারিসের লুভর, এটা হচ্ছে প্যারিসের লুভর মিউজিয়াম আমার জানা মতে। এটার প্রাইসটা কত পড়বে?
এটা রাখা যাবে 2000।
প্যারিস টাওয়ার
এটা পর আপনি 1600।
1600। আর এই যে গোল্ডেন ফুলদানি, এগুলো কত করে আসবে?
এগুলি 600 করে।
600 করে। এই টাইমারটা কত মিনিটের?
টাইমারটা এটা আপনার 5 মিনিটে।
5 মিনিটের টাইমার। আর এই যে খুব সুন্দর সুন্দর আমি আপনাদেরকে চেরাগ দেখাচ্ছি, চেরাগগুলো কত দাম আসবে?
এগুলি 3000 টাকা।
3000। এই যে অ্যালার্ম ঘড়ি, যেগুলো অ্যালার্ম ক্লক, এগুলোর প্রাইস কত আসবে?
এগুলি 600 করে।
600 করে। ভাইদের কাছে কিন্তু অনেকগুলো টাইমার আছে, কোনটা 10 মিনিট, কোনটা 5 মিনিট, কোনটা 15 মিনিট, যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন।
হুম হুম
ভাইয়া এই যে খয়েরি কালারের, যে খয়েরি কালারের এটা কত?
এটা আপনার 3200 টাকা।
3200 টাকা। শুধু স্ট্যান্ড যেটা, এই যে শুধু স্ট্যান্ড যেটা কপার কালারের, এটা কত?
ওই ওই এটা ওটা ক্যান্ডেল স্ট্যান্ড, ওইটা 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ক্যান্ডেল কত এটা? 2500 টাকা। এগুলো কত করে?
এগুলি 2200 টাকা।
ফুলদানিগুলো সিঙ্গেল পিস?
সিঙ্গেল সিঙ্গেল আপনি এটা রাখা যাবে আপনি এক বড়টা রাখা যাবে আপনি 3000, আর ছোটটা 2500।
হ্যাঁ আচ্ছা, এগুলো বলছিলাম, এগুলো প্রাইস একটু বলে দিই।
এগুলি তো বলছিলাম।
2700, এগুলো তিনটাই 2700 2700 করে।
একে হ্যাঁ হ্যাঁ এরকম।
আচ্ছা, এই পার্পেল এটা কত? ক্যান্ডেলের সেট
পার্পেল এটা আপনার 3500।
3500। এগুলো কত করে ফুলের মতো?
এটা এই শোপিসটা এটা আপনার 3600।
হ্যাঁ হ্যাঁ, 3600। আর এই ক্যান্ডেল গুলো কত করে? এক একটা এক এক দাম।
এই হ্যাঁ এগুলো আপনার 1500 1200, নিম্নে প্রাইস আপনার 1000।
আচ্ছা, আর এই হরিণ সেটটা কত?
এটা আপনার ফিশ বনের 3200 টাকা।
3200 টাকা। এই যে ঝুলানো যেগুলা, আমি এখানে কিছু জিনিস দেখাই, এটা কত আসবে?
এটা 900 টাকা বাচ্চাদের পছন্দের জিনিস।
আচ্ছা, আর এই যে রুম ডেকোরেশনের এই আইটেমগুলো কত করে?
এগুলো 160 করে পার পিস।
160 করে পার পিস, খুবই সুন্দর। এরপর আমি এগুলো একটু দেখাই ভাইয়া, এগুলো কত করে?
এগুলো আপনার এগুলো 800 আছে, এটা রাখা যাবে 650।
এটা 650, এটা
তারপর এটা রাখা যাবে আপনার এই 1200।
1200, 1250,
হ্যাঁ এটা 1250। এই এটা রাখা যাবে আপনার 1000 টাকা।
1000 টাকা। এটা 1200 টাকা।
আর এটা 1200 টাকা। এটা 700 টাকা।
এটা হচ্ছে 700 টাকা। এটা সিরামিকের মতো আওয়াজ হবে। আর এটা কত?
হ্যাঁ খুব খুব সুন্দর। এটা 1000 টাকা।
এটা এটা হ্যাঁ, এটা 1000। আর এটা
এটা রাখা যাবে আপনার গিয়া 750।
750। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। এই জিনিসটা একটু না দেখাইলেই না। এটার প্রাইসটা কত আসবে ভাই? একটু আলো জ্বালায় দেখাবেন?
এটা ডিম লাইট, আপনি বেড,
ডিম লাইট তো ঠিক আছে, বেড সাইড একটু আলো জ্বালা কি দেখানো সম্ভব? আচ্ছা আচ্ছা, তো এখন আমরা এখানে লাইনের কারণে দেখাইতে পারতেছি না। তো এটার প্রাইসটা একটু বলে দেই।
এটা আপনার 3600 টাকা।
3600। এই গ্লোবগুলো কত?
গুলো 300 টাকা।
300 টাকা। তো এগুলো কি টিস্যু হোল্ডার? টিস্যু হোল্ডার গুলো কত?
হ্যাঁ টিস্যু বক্স, এই টিস্যু বক্স এটা গাড়ির জন্য এটা খুব সুন্দর।
আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ এগুলো 1500 টাকা।
1500 টাকা। ভাইয়া মেটালেরটা কত?
আর মেটালের হবে, খুব সুন্দর মেটালের হবে। মেটালেরটা দেখাচ্ছি, এটা রাখা যাবে আপনার 1650, ফুল মেটাল,
1650, ফুল মেটাল।
ফুল মেটাল।
আচ্ছা, আমি এই যে প্রজাপতির এই মিররের সেটটা দেখাচ্ছি, এটা কত আসবে?
এটা সেট আপনি রাখা যাবে আপনার 1500 টাকা।
1500 টাকা। তো সবাই ভালো থাকবেন। আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। আবু সুফিয়ান ভাইয়ের দোকান, Raja watch and gift centre, contact number দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ফুলের গলি, 330 নম্বর shop, Raja watch and gift centre. সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।